হ্যাঁ, রায়গঞ্জ ফ্লাইওভারে আমি ভিডিও শ্যুট করতে করতে আমার রায়গঞ্জেরই দুটো বন্ধুর সাথে দেখা হলো। বন্ধু বলতে আমার সাবস্ক্রাইবার, ওরা লাইক সাবস্ক্রাইব করেছে আমার ভিডিওতে। আর সেটা করতে করতে এই সেই কলকাতার বন্ধুটাও চলে আসলো, যেটা কথা কালকে তোমাদেরকে বলেছিলাম। আর ওর সাথে কিছু কথোপকথন হলো আমাদের, সেটা তোমরা আমার গোপ্রোর অ্যাঙ্গেল থেকে দেখে নাও। আর এটা আমি মোবাইল দিয়ে গিম্বল দিয়ে আমি ভিডিও শ্যুট করছিলাম। আচ্ছা, এটা হাতে আসছো, মানে বাড়ি কলকাতা?
হ্যাঁ, কলকাতাতেও বাড়ি আর এখানেও বাড়ি।
আচ্ছা, তো আমার বাড়ি তো মালদা।
মালদা?
হ্যাঁ, আমার বাড়ি মালদা, বিএসএফ ক্যাম্প প্রপার আছে না, ওখানেই আমার বাড়ি।
মালদা কোন জায়গায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে আমি আসলাম আর কি, একটুখানি ভিডিও ফিডিও করার জন্য বেরিয়েছি একা।
কিন্তু সেটা খুব সুন্দর একদম।
ভালো আছে, Thank you.
আচ্ছা, আবার
হ্যাঁ, অবশ্যই দেখা হবে। চ্যানেলের নাম কি তোমার?
প্রেমিক রাইড।
প্রেমিক রাইডার। আমার তো সামনে আছে KVR 143, চলো দেখেই নি। রাইডার বন্ধুর সাথে দেখা হলো এখন। ও শিলিগুড়ি যাবে, ইটাহার থেকে আসছিল। তো ভাইয়ের সাথে যাই হোক, আমাদের নতুনভাবে আরও একটা প্রেমিক রাইডার বলে রাইডার যোগ হবে। তো তোমরা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এই হচ্ছে আমাদের জেলার, মানে মালদা জেলার ছেলে, আমার মানে মানে ভাই ধরতে পারো, ঠিক আছে? আমি তো কলকাতায় থাকি, তোমরা সবাই জানো। আর এই হচ্ছে ভাইয়ের বাইক, ভাইও রাইড করতে যায়, লং রাইডে যায়। আজকে নর্মালি এখানে এসেছিলো রিল শ্যুট করার জন্য। তো দেখতে পাচ্ছ ভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে এই যে KVR143 ইনস্টাগ্রামে আর ইউটিউবে সেম। তো তোমরা চাইলে ভিজিট করতে পারো, ভিজিট করে সাবস্ক্রাইব আর ইনস্টাগ্রামে ফলো করতে পারো। তো একটু ভাইয়ের সাথে কথা বলি, বেরিয়ে যাবো এখান থেকে।
হ্যাঁ,
আচ্ছা, কোথায় কোথায় রাইড হচ্ছে তোমার?
আমি সিকিম, দার্জিলিং, গ্যাংটক এগুলোই। হ্যাঁ, আচ্ছা
আমি কখনো যাইনি কোথাও, এই প্রথম আমার লং রাইড।
আচ্ছা, করে নিও যাতে ভাইয়ের একটু ফলোয়ার বেড়ে যায়। দেখো এই বাইক দুটো কেমন লাগছে তোমাদের একটুখানি কমেন্ট করে দিও। তোমাদের বাড়ি এখানটায়? আচ্ছা, আমার একটা বন্ধু আছে, ফোন করলাম তো ফোনটা ধরলো না। যাই হোক,
তোমরা কোথা থেকে আসছো?
আমি মালদা, আমার বাড়ি বেশি দূর না, তোমাদের কাছেই, আশেপাশেই। হ্যাঁ, এটাই তো। কিছু বন্ধু পাওয়া গেল রায়গঞ্জের মধ্যে আমার। তো হাই করে দাও সবাইকে।
কি নাম তোমার?
সায়ন বিশ্বাস।
সায়ন বিশ্বাস। তোমার?
রাহুল।
রাহুল। চলো ভালোভাবে যাবে। এখানেই বাড়ি না? আচ্ছা ঠিক আছে। এটা রায়গঞ্জ স্টেশন। তো দেখো এখান দিয়ে কিন্তু ট্রেন যাচ্ছে রায়গঞ্জ স্টেশনের জন্য। হ্যাঁ ঠিক আছে, আসো। তো আমি এখানে কিছু রিলস শুট করব। তো আমি চলে এসেছি আমার রায়গঞ্জ ফ্লাইওভার ব্রিজে। তো তোমরা কেমন আছো একটুখানি কমেন্ট করে জানাও। তো রায়গঞ্জে এসে আমি নতুন নতুন দু তিনটা বন্ধু বানিয়ে নিলাম আজকে। তোমাদের কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো আমাকে একটুখানি কমেন্ট করে দিও, আর ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।